আসসালামু আলাইকুম। আজ রান্না করে দেখাবো ব্রয়লার মুরগি দিয়ে জালি কুমড়া দিয়ে। এভাবে ব্রয়লার মুরগি দিয়ে জালি কুমড়া দিয়ে রান্না করলে ব্রয়লার মুরগির নতুন একটা টেস্ট পাবেন। আশা করছি প্রত্যেক দিনের মতো আমার আজকের এই রেসিপিও সকলের ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বাটন ক্লিক করে রাখতে পারেন, তাহলে আমি যখন যে রেসিপি ছাড়বো সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। ব্রয়লার মুরগি দিয়ে জালি কুমড়া দিয়ে রান্না রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তবেই মজা করে ব্রয়লার মুরগি দিয়ে জালি কুমড়া দিয়ে রান্না করতে পারবেন। আচ্ছা চলুন দেখাচ্ছি। ব্রয়লার মুরগি দিয়ে জালি কুমড়া দিয়ে রান্না করার জন্য যেটা নিতে হবে সেটা হচ্ছে একেবারে টাটকা কচি দেখে একটা জালি কুমড়া নিতে হবে। তো দেখুন একেবারে টাটকা এই জালি কুমড়াটা। এখন আমি এই কুমড়াটার অর্ধেক খোসা ছাড়িয়ে টুকরো টুকরো করে কেটে নিচ্ছি। কাটার পরে কুমড়াগুলো ধুয়ে নিচ্ছি। এবার রান্না করে দেখাবো। দেখুন এখানে আমি রেগুলার পিস করে আট টুকরা ব্রয়লার মুরগির মাংস নিয়ে নিছি। এই মাংসগুলোতে হলুদ, মরিচ, লবণ আর দুই চা চামচ সয়াবিন তেল মেখে তারপরে মাংসগুলো ভেজে নিচ্ছি। হলুদ, মরিচ, লবণ যখন মেখেছি সেটা ভিডিও করিনি, কারণ ভিডিওটা লং হয়ে যাবে তাই। এখন ভেজে নেওয়া এই মাংসগুলো এ হাঁড়িতে নিয়ে নিচ্ছি। চুলার মিডিয়াম আছে ভাজবেন, তাহলে যে তেলটা দিয়ে ভাজবেন সেই তেলটা আর ফেলা লাগবে না, সেই তেলটা দিয়ে রান্না করে ফেলা যাবে। তো আমি যে তেলটা দিয়ে মুরগিটা ভাজছি সেই তেলটা সহই মুরগিগুলো এই পাতিলে নিয়ে নিচ্ছি। আর নিয়ে নিচ্ছি জালি কুমড়াগুলো। জালি কুমড়ার দেখুন বিচির অংশ আমি ফেলিনি, কারণ অনেক কচি, তাই ফেলা লাগবে না। এবার এখানে নিয়ে নিচ্ছি আমি চায়ের কাপে এক কাপ পেঁয়াজ কুচি। অতিরিক্ত পেঁয়াজ নেবেন না, অতিরিক্ত পেঁয়াজ দিলে কিন্তু যে কোনো মাংস তরকারি মিষ্টি মিষ্টি লাগে, সেটা কিন্তু মজা লাগে না। নিয়ে নিচ্ছি কাঁচামরিচ। এখানে আমি গুনে নিয়ে নিই দশ বারোটার মতো হবে, মাঝখান থেকে কেটে কাঁচামরিচ নিয়ে নিচ্ছি। কাঁচামরিচের ঝালটা একটু বেশি খেলেও কোনো অসুবিধা হয় না, তাই এই কাঁচামরিচটা একটু বেশি দেওয়া যায়। নিয়ে নিচ্ছি দুটো তেজপাতা মাঝখান থেকে ছিঁড়ে দু টুকরো দারুচিনি, চারটি এলাচ ও চারটি লং। এবার নিয়ে নিচ্ছি লবণ, দেড় চায়ের চামচ লবণ নিচ্ছি। জালি কুমড়া ও মুরগি দুটা মিলে এখানে দেড় কেজির মতো হবে, তাই দেড় চায়ের চামচ লবণ নিলাম। নিয়ে নিচ্ছি এক চায়ের চামচ হলুদের গুঁড়া, নিয়ে নিচ্ছি এক চায়ের চামচ গরম মশলার গুঁড়া।
নিয়ে নিচ্ছি এক চায়ের চামচ ভাজা জিরার গুঁড়া। জিরা তাওয়ায় ভেজে তারপর পাটায় পিষে গুঁড়ো করে নিচ্ছি, সেই জিরার গুঁড়াটা দিচ্ছি। নিয়ে নিচ্ছি এক টেবিল চামচ মরিচের গুঁড়া। গরমের মধ্যে অতিরিক্ত ঝাল খেলে অনেকের সমস্যা হয়, তো আপনারা মরিচের গুঁড়াটা অল্প করে দিবেন, মানে আপনারা যেমন ঝাল খেতে পছন্দ করেন সেরকম। আমি মাংস তরকারিতে ঝালটা একটু বেশি খাই, একটু বেশি করে মরিচ দিতাই। আর দিয়ে দিছি মেজারমেন্ট কাপের চার ভাগের এক ভাগ, ওয়ান ফোর্থ কাপ পানি। পানিটা এই জন্য দিচ্ছি, এখন আমি সব কিছু একসাথে কষাবো, কষাতে গেলে যাতে মশলা না পড়ে তাই। আচ্ছা দেখুন, সব কিছু দেওয়ার পরে চুলা রাসটা জ্বালিয়ে দিছি, দিয়ে প্রায় দু থেকে তিন মিনিটের মতো সব কিছু একসাথে কষিয়ে নিছি। এবার দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ রসুন বাটা, এক টেবিল চামচ আদা বাটা। রসুন বাটা বাটা আদা বাটা আমি আগেই দিতাম, এগুলো এতক্ষণ গলেনি, এরই মধ্যে গলে গেছে তাই এখন দিলাম। তো এটা আপনারা সব মশলার সাথে দিলেও দিতে পারেন, একটু পরে দিলেও দিতে পারেন, সমস্যা নেই। তো আদা রসুনটা দেওয়ার পরে দেখুন আমি চুলার আঁচটা একেবারে হাইতে রেখে অনবরত নাড়াচাড়া করে এগুলো কষিয়ে নিচ্ছি। কষানোর ফাঁকে ফাঁকে ঢাকনা দিয়ে দিচ্ছি, আবার কিছুক্ষণ পর পর ঢাকনা সরিয়ে কষিয়ে নিচ্ছি। খুব ঘন ঘন নাড়তে হবে, না হলে পাতিলের তলায় লেগে যাবে। আবার ঢাকনা দিয়ে দিয়ে কষাতে হবে। ঢাকনা দিয়ে দিয়ে কষালে যেটা হয়, এই কুমড়ার ভিতরে মশলা ঢুকবে এবং ঢাকনা দিয়ে দিয়ে কষানো তরকারিটার গ্রানে আলাদা, এর গ্রানটা অনেক ভালো থাকে। আচ্ছা দেখুন, তারপর আমি চুলা রাসটা কিন্তু মিডিয়াম করে দিছি। প্রথম দু মিনিটের মতো হাইতে রেখে পরে মিডিয়াম করে মিডিয়াম আঁচে কষিয়ে নিছি। কষাতে কষাতে দেখবেন এই কুমড়া থেকেও কিছুটা পানি ছাড়বে। সম্পূর্ণ পানি গিয়ে যখন তেলের মধ্যে কুমড়াটা একদম কষা কষা হয়ে সুন্দর গ্রান বের হবে, তখন দিয়ে দিতে হবে পানি। তো আমি নর্মাল পানি দিয়ে দিছি কল থেকে নিয়ে। মাংস এবং জালিতে দেখুন এরকম প্রথমে মাখা মাখার মতো দিয়ে তারপর আরও একটু দিয়ে দিতে হবে, এই যে যাতে করে জালিটা সেদ্ধ হয়, মুরগি সেদ্ধ, এবং তারপর মাখা মাখা জল রাখে, এভাবে দিতে হবে পানিটা। পানিটা দেওয়ার পরে ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচ একদম বাড়িয়ে দিছি। যখন এরকম টক বগিয়ে বলক আসতে শুরু করেছে, ঢাকনাটা সরিয়ে এগুলোকে খুব ভালো করে নাড়াচাড়া করে দিলাম। এবার যেটা করব, ঢাকনা দিয়ে রান্না করে নেব। মাঝে মাঝে ঢাকনা সরিয়ে নাড়াচাড়া করে দিব, কিন্তু ঢাকনা দিয়ে যতক্ষণ রান্না করে নেব ততক্ষণ চুলার আঁচটা মিডিয়ামে রাখবো। চুলার আঁচটা মিডিয়ামে রাখলে যেটা হবে, জালিটা খুব ভালো করে সেদ্ধ হবে, মশলা জালির ভিতরে খুব ভালো করে ঢুকবে। তো দেখুন চুলার আঁচটা মিডিয়াম করে দিয়ে অনেকটা ঝোল শুকানোর পরে এখানে আমি এই পর্যায়ে আরও এক চা চামচ ভাজা জিরার গুঁড়া দিয়ে দিছি। জিরার গুঁড়াটা ভালো করে মিলিয়ে আবারও ঢাকনা দিয়ে আরও কিছুক্ষণ রান্না করে নিছি। ঝোলটা এরকম রাখবো। এই যে জিরার গুঁড়াটা দেওয়ার পরে দু তিন মিনিট ঢাকনা দিয়ে রান্না করলেই হয়। আর ঝোলটা এরকম রাখবো। তো জিরার গুঁড়োটা দিয়ে দু তিন মিনিট রান্না করার পরে রান্নাটা শেষ, চুলাটা নিভিয়ে দিচ্ছি। এবার বাটিতে নিয়ে দেখাচ্ছি, দেখুন আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ব্রয়লার মুরগি ও জালির এই তরকারিটা খুবই মজা হয়েছে। এই গরমে কিন্তু আমাদের কোনো কিছুই খেতে ভাল লাগে না। তো আপনারা চাইলে এই রকম মুরগি দিয়ে জালি কুমড়া দিয়ে রান্না করে খেয়ে দেখতে পারেন, ভালো লাগবে দেখবেন সকলের কাছে। আমার তো এটা খুবই ভালো লেগেছে। কাছ থেকে দেখিয়ে দিচ্ছি দেখুন, আশা করছি দেখেই বুঝে গেছেন যে আল্লাহর রহমতে খুব মজা হয়েছে। এই পর্যায়ে বলতে চাই, যদি আপনাদের কাছে ভিডিওটা সামান্য পরিমাণে ভালো লাগে তাহলে ফ্রেন্ডস ফ্যামিলির সাথে ভিডিওটা শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।